সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে এসেছি পাকিস্তানের কয়েন, অর্থাৎ বর্তমান যে পাকিস্তান, যেটি একসময় বাংলাদেশের সাথে ছিল এবং ভারতীয় উপমহাদেশের অংশ ছিল, সেই পাকিস্তানের কয়েকটি কয়েন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যে কয়েনগুলো হয়তো অনেকেই দেখেননি, আবার অনেকেই দেখেছেন, কারণ কয়েনগুলো কিন্তু বেশ আগের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কয়েন রয়েছে 1980, 1974, 1975 এবং একটি রয়েছে অর্থাৎ হাফ রুপি। এটি কিন্তু যখন ভারত পাকিস্তান একসাথে ছিল তখনকার, মানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যখন একসাথে ছিল তখনকার আমলের। এখানে একটি কয়েন রয়েছে 1981 সালের। তো এই কয়েনগুলো আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। এইটি হচ্ছে আমরা যেটি দেখতে পাচ্ছি যে পাকিস্তানের 1 রুপির একটি কয়েন, এবং এই 1 রুপির কয়েনটি কিন্তু বেশ সুন্দর এবং এটি কিন্তু 1981 সালের। আমার হাতে এই মুহূর্তে যে কয়েনটি রয়েছে সেটি 2 রুপির একটি কয়েন এবং এটি কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি 2003 সালের একটি কয়েন। আরও সুন্দর একটি কয়েন পাকিস্তানের, এটি হচ্ছে 1980 সালের 25 পয়সা। আরও একটি কয়েন আমরা দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়ামের, এটি 5 পয়সা এবং এই 5 পয়সাটি কিন্তু 1974 সালের। আমরা আরও একটি কয়েন দেখতে পাচ্ছি, এটি খুব সম্ভবত 25 পয়সা এবং এটি 1975 সালের ইস্যু করা। আপনারা দেখতে পাচ্ছেন কয়েনগুলো কিন্তু বেশ মজবুত এবং শক্তিশালী। এবং এখানে যে কয়েনটি আপনারা দেখছেন হাফ আনা, এটি কিন্তু আসলে পাকিস্তান মানে বর্তমান পাকিস্তানের কয়েন নয়, এটি হচ্ছে যে যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান একসাথে ছিল, এটি কিন্তু তখনকার আমলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা গভর্নমেন্ট অফ পাকিস্তান 1948। তো এই কয়েনগুলো অনেকের কাছেই সংগ্রহ আছে, অনেকেই আসলে শখের বশে যারা সংগ্রহ করে থাকেন। তো আপনাদের কাছে যদি ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।